কিছু শব্দ আছে, যেহেতু আমরা বিভিন্ন ভাষা, চার পাঁচ ভাষা পড়াশোনা করছি আলহামদুলিল্লাহ, ফার্সি থেকে শুরু করে উর্দু, বাংলা, আরবি, ইংরেজি, আর তারপর বিভিন্ন ভাষা, হিন্দিও পড়েছি একটু। তো যার ফলে ভাষা, বিভিন্ন ভাষা, কিছু কিছু ভাষা তো খুব বেশি করে পড়েছি, কিছু ভাষা কম পড়েছি, কিন্তু পড়েছি। তো দেখি যে এক ভাষা আরেক ভাষাতে গেলে অর্থ পরিবর্তন হয়ে যায়। আর একটি শব্দ আছে ওজিফা। ওজিফা একই শব্দ, আরবি শব্দ, কিন্তু শব্দ আরবি তো ওজিফা, উর্দু তো ওজিফা আছে। ওজিফা মানে কি বলেন তো আপনারা কেউ? যে বলবে হাত তুলবে, বুঝেন ওজিফা? হ্যাঁ, কি আরবি তো ওজিফা মানে চাকরি। এই জন্য চাকরিজীবীকে, হ্যাঁ, কর্মচারীকে মোয়াজ্জাফ বলা হচ্ছে। ওজিফা থেকে মোয়াজ্জাফ বলছেন না, মোয়াজ্জাফ, জি হ্যাঁ মোয়াজ্জাফ, আদা ইন্দারা মোয়াজ্জাফ, আপনার তো পরিচয় করে নতুন চাকরিজীবী আর কি, এখানে কর্মচারী। তো হয়ে গেল। কিন্তু উর্দুতে ওজিফা মানে জানেন, ওজিফা মানে ভাতা, ওজিফা মানে স্টাইপেন্ড যেটাকে বলা হচ্ছে, ভাতা, ভাতা দেয়, মাসিক ওজিফা এ অর্থে। আচ্ছা, ধর্মীয় ভাষায় ওজিফা বুঝেন, উর্দু বাংলাতে ব্যবহার হয় কিন্তু, হ্যাঁ, ওজিফা জিকির, জিকিরের ওজিফা, এটা আবার কি জিনিস? দেখেন একটি শব্দ যখন ধর্মীয় আপনি দৃষ্টিভঙ্গি থেকে যখন আলোচনা করবেন তখন ওজিফা বলা হচ্ছে উর্দু বাংলায় কি জিকিরের ওজিফা বলা হচ্ছে, কোরআনের ওজিফা হইতে পারে। এটা আবার কি? এটা হচ্ছে আপনার দৈনন্দিন যে নিয়ম বানিয়ে নিয়েছেন যে আমি এত পারা কোরআন পড়ব, এতবার আমি তসবি পড়বো, এতবার ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ পড়বো, এতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো। হ্যাঁ, যদি সুন্নতি জিকির করেন তাহলে। আর বেদাতি জিকির, কারণ ওয়াজিফা, জিকিরের ওয়াজিফা কথাটি বেদাতিদের থেকে এসছে, তো ওদের হচ্ছে যে আমি এত ঘন্টা চোখ বন্ধ করে হাক হুক করবো, কথা বুঝতে পারছেন, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করবো, আল্লাহ আল্লাহ করবো, হা হু করবো, এগুলো হচ্ছে বেদাতিদের ওয়াজিফা। বুঝতে পেরেছেন? বেদাতিদের ওয়াজিফা বেদাতি ওয়াজিফা। আর সুন্নতি ওয়াজিফা, সুন্নতি ওয়াজিফা আপনার এটাকে আরবি ভাষায় বিরদ বলা হয়। বিরদ, ওয়াও রা দাল ওয়াইজের দিয়ে। বিরদের আর বহুবচন হচ্ছে, জমা হচ্ছে আওরাদ। আওরাদ মানে দৈনন্দিন আপনার নিয়মিত যেসব ইবাদত বন্দিগি রয়েছে ফরজ ছাড়া, ফরজ পাঁচ ওয়াক্ত তো রয়েছে, কিন্তু দৈনন্দিন আমি সকালবেলা এই জিকিরগুলো করি, সন্ধ্যাবেলা এই জিকির করি, ঘুমের এই জিকিরগুলো করি, আর বেশ আমি প্রতিদিন এক পারা বা দুই পারা তিন পারা করে কোরআন পড়ি, হ্যাঁ, এগুলো হচ্ছে আমার বিরদ বা এগুলো হচ্ছে ওজিফ। জি, এরকম বেশ কিছু শব্দ আছে। তো আমাদের দেশে মাদ্রাসা পড়ুয়াগুলো যেহেতু উর্দু মিডিয়াম মাদ্রাসায় পড়ে, কওমি মাদ্রাসায় পড়ার পরে আরবি আর উর্দুকে কি করে দেয়, একাকার করে দেয়। আর তারপরে আরবি তো বলতে পারে না, আর যদি বলেও তো উর্দু ঢুকিয়ে দেয়, তখন আরব আর বুঝতে পারে না। কারণ আরবদের কাছে, আরবদেরকে যদি বলেন যে ওজিফা, তো চাকরি ভাববে, ওজিফা মানে চাকরি। আর আপনি বলছেন ওজিফা মানে আমি আপনার ওজিফা চাই, মানে আপনার ভাতা চাই, স্টাইপেন্ড চাই।
যেটাকে আরবিতে মেনহা বলা হচ্ছে, মেনহাতুন দেরাসিয়া, স্টুডেন্ট আপনার ভাতা, জি স্কলারশিপ, যেটা স্কলারশিপ দিলে যে ভাতা দেওয়া হয় সেটা। তো যাই হোক, এই গরিব শব্দটি ওরকমই। কোন ফির দুনিয়া কান্নাকা গরিবন, আবার দেশি কমই মোল্লা আরবি বেশি বুঝে না, তখন কয় কোন ফির দুনিয়া, দুনিয়াতে বসবাস করো গরিব মানুষ হয়ে। আরে গরিব মানুষ নয় এটা, এটা গরিব উর্দু, উর্দু তো করে দিলে তো, উর্দুতে হাদিস আছে না আরবিতে আছে। গরিব আগন্তুক, যেন তোমাকে কেউ চেনে না। যেমন অচেনা জায়গায় গেলে তুমি তো সেখানে থাকতে চাইবে না, সেখানে তো তোমাকে ভালো লাগবে না, যত তোমাকে ফাইভ স্টারে রাখা হোক, যত আয়সারামে রাখা হোক, ভালো লাগবে না। সেখানে আত্মীয় নেই, স্বজন নেই, কোনো চেনা পরিচয় লোক নেই, কিচ্ছু নেই, কি থাকবো এখানে? তাড়াতাড়ি টান দে, যাই বাড়িতে, খোঁড়ে ঘরে আমার ভালো, খোঁড়ের ঘরই ভালো, ঠিক না? তো এখানে গরিব শব্দ মানে হচ্ছে আগন্তুক ব্যক্তি, অপরিচিত ব্যক্তি। আলী চিন্তা করলেন যুবক মানুষ, আলী রাদিয়াল্লাহু আনহু ছেলে। ফালাম্মা রাআহু, যখন দেখেন তাবিআহু, তার পেছনে পেছনে চললেন। ফালাম ইয়াসাল ওয়াহিদু মিনহুম সাহিব আন শাহিদ, কিন্তু একে অপরকে জিজ্ঞাসা করছে না, কথা বলছে না। কথা বললেই, কারণ জানে মক্কার কাফেররা যে আলী তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারী হয়ে গেছে, হ্যাঁ তার চাচাতো ভাই তার অনুসারী হয়ে গেছে, সুতরাং তার সাথে যদি কথা বলতে দেখে তো ওরও বিপদ আছে, নতুন লোকের, বাইরের লোকের বেশি বিপদ। মানে আলীর তো এখানে প্রোটেকশন দেখা দেওয়া দেওয়ার জন্য বংশবলী আছে, কিন্তু এই লোকের আছে কি? তো এই সমস্ত বিষয় আর জানতে পারলে ইসলাম কবুল করার সুযোগই দিবে না, তারাই হয়তো মেরে দিবে, হ্যাঁ, অথবা তাকে হ্যাঁ ভুল বুঝিয়ে হ্যাঁ, বিভ্রান্ত করে দেবে। যে একসময় বেদাতিরা এখানে করতো, এখনও কোনো বিচিত্র নাই, কিন্তু নতুন নতুন যখন ইসলামিক সেন্টার, আমি উনিশশো নিরানব্বই যখন কাজ শুরু করলাম ওখানে এসে, তখন নিচে অনেক নতুন ভাইরা আসে, তখন যারা আপনার তবলিগি বা মাজারি বেদাতি, ওরা বলে এটা জামাত ইসলামের ইয়ে অফিস, জামাত ইসলামের অফিস। আওয়ামী লীগ আসে, তারপরে জামাতি অফিস, জামাত অফিস, শত্রু যাবে কেন, ভাগিয়ে দিল ওখান থেকে, নিচেতে ভাগিয়ে দিল। এসব অস্ত্রগুলো ব্যবহার করেছে বেদাতিরা। তিক্ত অভিজ্ঞতার কথা বলছি যে কত শয়তান প্রকৃতির মানুষ আছে আর কত মিথ্যুক আছে, চিন্তা করেন আপনি। আচ্ছা, আর যদি ধরেন দেখছে যে নিউট্রাল লোক আসছে, ও আওয়ামী লীগও না, তো আপনার কি বল জামাত বিদ্বেষীও না, অত ও সব বুঝে না কিছু, নিউট্রাল নতুন লোক আসছে, তো ওকে তো এগুলো বললে হবে না। তো কোথায় যাচ্ছ? বলছি ইসলামিক সেন্টারে যাবো, শুনেছি ইসলামিক সেন্টার নাকি, ও ওখানে বিরিয়ানি খেতে যাবে, বিরিয়ানি, বুঝতে পারছেন? অথচ একটা নিম্নমানের কোনোরকম চলার মতো বিরিয়ানি দেওয়া হয় যারা পুরাতন ছাত্র, বুঝতে পারছেন? আর যেমন আজকাল চলার মতো যে এক প্লেটে ছয়জন সাতজন বসতে হচ্ছে চলার মতো, তো এইভাবে বিভ্রান্ত করে তখন মানুষকে লজ্জা লাগে।
যখন ওকে বলে খাওয়ার কথা, তো আমাকে তো মানুষের পেটুক বলবে, আর আসে না। কত লোককে যে এইভাবে ইন্নাহুন্না আদলালনা কাসির, এই পাপিষ্টরা, এই বেদাতিরা, এই পথভ্রষ্টরা জাহান্নামের দিকে নিয়ে গেছে অথবা জান্নাতের রাস্তা থেকে দূরে সরিয়ে দিয়েছে। জি, তো এটাও করতে পারে আবুজারকে, আরে সে তো খারাপ লোক, খবরদার তার কাছে যেও না। আর তখন শয়তান সুযোগ নেবে, মানুষ শয়তান জিন শয়তান লেগে আছে। শয়তান বললো ওর আত্মীয় স্বজন যখন বলছে খারাপ, তার মানে লোক খারাপ। যদি আমার গ্রামের লোক এসে অথবা আমার আত্মীয় স্বজন বললে যে অমুক খারাপ, তো আপনারা বিশ্বাস করে ফেলবেন আপনি যে আসলে ওরা তো জানে, ছোট থেকে জানে, তাই না? জি, এই সমস্ত চিন্তা করতে, যার ফলে না আলী কাউকে জানতে দিতে চাইছেন, না আবুজার জানতে দিতে চাইছেন। বলছেন হাত্তা আসবাহ, সকাল হয়ে গেল। সোম্মা হাত্তামাল, কি ছুটেছে নাকি মনে হচ্ছে সামনে, না ঠিক আছে না? হ্যাঁ, সকাল হয়ে গেল। সোম্মা ইহতামালা কিরবাতাহু, নিয়ে গিয়ে এক কথায় রাত্রে জায়গা দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা রাত্রি কাটালো। আর তারপর সকাল যখন হইলো, তখন সকালে আবার যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তলাশ করতে হবে, তো এসে আবার মসজিদে হারামে এসে পড়ে গেলেন। হ্যাঁ, আবুজার তার মশকটি বহন করে নিয়ে আসলো। ওয়াজাদাহু, আর তার যে পাথেয় ছিল, খাবার দাবার ছিল, সেগুলি মসজিদে নিয়ে আসলো। ওয়াজাল্লা যালিকা সেই দিনও কেটে গেল। ওয়ালা ইয়ারাহুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তাকে দেখতে পাননি। হাত সন্ধ্যা হয়ে গেল কিন্তু নবীর সাথে সাক্ষাৎ হলো না। ফাদা ইলা মসজিহি, আবার যেখানে সে অবস্থান করছিল সেই জায়গায় ফিরে গেল। ফামার রাবি, আলী রাদিয়াল্লাহু সেখান দিয়ে আবার সন্ধ্যাবেলা যাচ্ছেন, যুবক ছেলে। ফাকাল আমান আল আলী রাজা ইয়ালামান জেলাহু, এ আগন্তুক ব্যক্তি এখন পর্যন্ত তার আসল গন্তব্যস্থান জানতে পারলো না, কোথায় যে যাবে কিছু বুঝতে পারলো না। এখন কিন্তু জিজ্ঞাসা করেনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু যে ব্যাপারটা কি, ভেবেছে যে অপরিচিত লোক আছে, চলো মুসাফিরকে নিয়ে গিয়ে। আরবরা কিন্তু মেহমানদারিতে আতিথ্যে খুব মানে খ্যাতি লাভ করেছিল। জি।